আন্দোলনকে ইস্যু কিতা? বিড়াইকো জাতীয় প্রাণী হিসাবে স্বীকৃতি দেওয়া লাগতো কেন? আরে মামুর সাওয়াল জুতা মারি জুতা মারি চাফা লাল করে হালতাম। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আন্দোলন কর্তানি কিতা আন্দোলন? আজকে ইস্যু নাই, কিতা ইস্যু? আন্দোলনকে ইস্যু কিতা? বিড়াইকো জাতীয় প্রাণী হিসাবে স্বীকৃতি দেওয়া লাগতো কেন? আরে মামুর সাওয়াল জুতা মারি জুতা মারি চাফা লাল করে হালতাম। বিলাই কো জাতীয় প্রাণী হিসাবে স্বীকৃতি দেওয়া লাগতো কেন? বিলাই তোকে করছে যে আরে জাতীয় প্রাণী হিসাবে স্বীকৃতি দেও, আর নয় আই শেখ হাসিনার সাথে দিল্লি চলে যেত। বিলাই কো জাতীয় প্রাণী হিসাবে স্বীকৃতি দেওয়া লাগতো কেন? বিলাই কইছে তোকে ঘরের সওয়াল ঘরে ফিরে যাও। আরে বাবারে, পাঁচ তারিখ যে নৌকা ডুবি গেছে ওই নৌকা আর বাসত নু। নৌকা ডুবি যাওয়ার পর তোমরা হার রুশ হার রুশ কোনো না কোনো একটা ইস্যু দাঁড় করিয়ে দিচ্ছ, দেশে হাঙ্গামা বাজাচ্ছ, গরিব অসহায় মানুষের লুটপাট করছো। ওরে বাবারে, ডুবি যাওয়া নৌকা আর তনু, রিস্কাওয়ালা গরিব মানুষ ওইগুলো রাস্তা নামিয়ে দিচ্ছ, আন্দোলন করাচ্ছ।
আনসার বাহিনী
বানাচ্ছে শেখের বেটিয়ে। ষোলো বছর ঘুমিয়ে আসিলা কেন? ওই সময় তোমার আবদার আছিল না? এটা কি নাম রে বাবা যে একটু কাজা করে ভরে নিলা? সব আন্দোলন তোমার জড়া হয়ে রয়েছে নি, তোমার সব আন্দোলন জড়া হয়ে রয়েছে।
আনসার বাহিনী।
নামাই দিছ রাস্তায়, রিস্কাওয়ালা নামিয়ে দিছ, টাকওয়ালা নামিয়ে দিছ। আজকে কোনো ইস্যু নাই, বিলাইকো জাতীয় প্রাণী হিসাবে স্বীকৃতি দেওয়া আন্দোলন জুতা মারি চাফা লাল করিয়া। সমুদ্রের ফোলারা সমুদ্রের ফোলারা দেশটা লুটি পুটি খাইছে ষোলো বছর, এখন পেট খালি হয়ে গেছে, পেট খালি হয়ে গেছে, খাইতাম পারতেছে না। হার রুশ হার রুশ কোনো না কোনো একটা আন্দোলন, কোনো না কোনো একটা বাহানা, বাহানা চলতো না বাবা। ঘরের সওয়াল ঘরে ফিরে যাও, ঘরের সওয়াল ঘরে ফিরে যাও, দেশ শান্তি মতো চলতেছে, চল না। তোমার এত মাথা ব্যথা কেন বাবা? আন্দোলন কেন করতে হবে? এই দেশ আন্দোলন আর চলতো নু, শান্তি চাই। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সং সারাল কামার মুসি, এই দেশ সবারই, হকগলে এই দেশে থাকবো, হকগলের দেশে হকগলে এই দেশের নিকে যুদ্ধ করছে, স্বাধীনতা অর্জন করেছে। এখানে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে থাকবো। এনেকে তোমরা গুজব না ছড়াও, গুজব ছড়াইয়া কোনো ধর্মের মাঝখানে হাঙ্গামা না লাগাও। শেখের বেটি নৌকা ডুবি গেছে, এই নৌকা আর বাসত নু। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করো, ঘরে ফিরে যাও। গোপালগঞ্জের ভিডিও ফুটেজ দেখছিলা, সেনাবাহিনী বাহিনী মারি মারি পাশা বান্দরের ফাঁসার মতো লাল করে হাঁটছে, ভুলি গেছো। যদি ফাঁসা বান্দরের ফাঁসার মতো লাল করতে চাও তো বিলাইকো জাতীয় প্রাণী হিসাবে স্বীকৃতি দাও বলি রাস্তায় নামো।
দুই চার ডান্ডার বাড়ি যে পাশায় পড়বে ও পাশা বান্দরের পাশার মতো লাল হয়ে যাবে, আর কোনো আবদার কোনো দাবি থাকতো না। ওই আন্দোলনের জরুরত নেই। আন্দোলন বহুত করছো তোমরা, বিনা ইস্যুয়ে আন্দোলন করছো। হার রুশ একটানা দুইটা আন্দোলন এই বাংলাদেশ, সকাল হলেই শুনি আন্দোলন আন্দোলন আন্দোলন, আর ভালো লাগে না, আচ্ছা লাগে না, আর দিল করে না তোমার আন্দোলন দেখতে দেখতে আর ভুর হয়ে গেছে। আন্দোলনের পাশা লাথি মারো, ঘরে যাও, শান্তিতে সবাই মিলে দেশকে চালাতে দেও। ভাঙাচোরা এই দেশটাকে আবার কি করে জোড়া দেওয়া যায়, আরও সবাই মিলে এই দেশটাকে আমরা পরিচালনা করি। আন্দোলন ভুলে যাও বাবা, আন্দোলন আর লাগতো নু।